ওর মেয়ে, এই ওর ছেলে। পূর্ণদার ফার্স্ট, স্যারের বিচারে সেকেন্ড, ডান দিকেরটা। হ্যাঁ, এটা কার রথ?
বলছি এখানে এই রথযাত্রা কে কেন্দ্র করে এই যে বাচ্চাদের একটা প্রোগ্রাম শুরু হলো এবছর, যার উদ্যোক্তা ডানকুনি থানার আইসি, কি বলবেন? ভালো লেগেছে তো? এটা তো এর আগে হয়নি, তো এটা কি কি চাইবেন, এটা হতেই থাকুক। আপনিও কি এই রথ বানিয়েছেন, রথ বানিয়েছেন না? কি নাম আপনার? বলছি একদিকে রথযাত্রা উৎসব তোমরা শুরু করেছিলে সোজা রথে, উল্টো রথেও দেখলাম যে মহা ধুমধাম করে শেষ হলো, কিন্তু শেষ হয়েও হইল না শেষ, অর্থাৎ এখনো সেই উৎসব চলছে।
প্রভুর নাম তো সারা জীবনে শেষ হওয়ার না, আমরা সবাই শেষ হয়ে যাবো। এখানে হয়তো এত মানুষ আছে, কেউ থাকবে না, প্রভু থাকবেন। এবার যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন প্রভুর গুণগান আমরা গেয়ে যাবো। তো জগন্নাথ দেবের এই উৎসবটা আমরা জগন্নাথ প্রভুর নাম করে করি। আমরা সকল মানুষ, সকল গ্রামবাসী এত আনন্দ করি এই উৎসবটাকে নিয়ে। এবং আমাদের এই যে আজকে চব্বিশতম বর্ষ হলো, এর প্রধান উদ্যোক্তা ছিলেন আমাদের আমাদের ক্লাবের সেক্রেটারি শৈলেন সিংহ রায়। তিনি প্রথমের উদ্যোক্তা, তার অনুপ্রেরণায় রথ শুরু হয়েছে। আজ সকল মানুষ আমাদের সাহায্য করছে, কল্লোলদা আমাদের অনেক হেল্প করেছে, মাননীয় আইসি সাহেব আমাদের অনেক সহযোগিতা করেছেন, অনেক হেল্প করেছেন। আগামী দিনে তিনি থাকবেন, কল্লোলদাও থাকবে আমাদের সাথে, আমাদের দাদা হয়। তো এই এইভাবে এগিয়ে যাবো। মানুষ জগন্নাথ দেব সকলের মানে শুভ কামনা করি, সকলকে যেন সুস্থ রাখেন, সকলকে ভালো রাখেন, সকল মানুষ যেন।
এবছর এবছর প্রথম বাচ্চাদের একটা প্রোগ্রাম শুরু হলো।
এবছর আইসি সাহেব এবং কল্লোলদার উদ্যোগে এই নতুন উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে। আগামী দিন আরো বড়োভাবে করার পরিকল্পনা আমাদের রয়েছে, যাতে বাচ্চারাও।
কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রনীল ঘোষ, আমি এই কমিটির সদস্য, রথ কমিটির সদস্য।
আপনি এই রথযাত্রা।
থেকে না অনেক মানে এমন কিছু শিক্ষা পাওয়া যায় যেগুলো ভবিষ্যতে আমাদের পথ চলতে কাজে লাগে, যেগুলো ভবিষ্যতে আমাদের পথ চলতে কাজে লাগে। এই রথযাত্রা নিয়ে আমরা খুব মেতেছিলাম, সোজা রথ হয়েছে, উল্টো রথ হয়েছে। স্যার সেদিন আইডিয়া দিল, সবটাই ভালো হচ্ছে, কিন্তু উল্টো রথ শেষ কোথায় হবে? আমি বললাম যেখান থেকে শুরু হয়েছে ওখানে উল্টো রথের দিন শেষ হবে। স্যার বললো সেদিন একটা বাচ্চাদের নিয়ে এমন একটা রথযাত্রা মানে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, তাহলে বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম করতে হবে, তবে জিনিসটা পরিপূর্ণতা লাভ করবে। তাই জন্য খুব অল্প সময় তার মাঝখানে আমার জ্বর ফর হয়ে গেছিলো, তাহলে আরেকটু ভালোভাবে করতাম, কিন্তু এবছর এটা স্যারের অনুপ্রেরণায় শুরু হয়েছে, তার সামনের বছর অনেক বড় করে হবে। তাই এই বাচ্চাদের দিয়ে দুস্থ বাচ্চাদের পুজোর জামা কাপড়, রথের কম্পিটিশান, এটাই পরের বছর মানে ট্রেডমার্ক হয়ে যাবে বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান মানে ক্লাবের।
এটাও এক।
সবার আগে তো এটা বলতেই হয় যে মানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব যেটা করছে, অর্গানাইজ করছে, বাট এর মধ্যে ডানকুনি টোটাল থানা এলাকাটাই জুড়ে আছে, সবাই একসাথে খুব আনন্দ করছে।
আয় চলে আসতে
এবার বড়দের আনন্দের থেকেও রথযাত্রা এই ব্যাপারটায় বাচ্চাদের আনন্দ অনেকখানি বেশি বলে আমার মনে হয়, যে আমার আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, মেলায় ঘোরা ইত্যাদি ইত্যাদি। তো ওদের জন্য একটা স্পেসিফিক সাবজেক্ট থাকলে ওদের আগ্রহটা, উদ্দীপনাটা আরো বাড়বে। আর এই মোবাইল থেকে বেরিয়ে ওই রথের জন্য চিন্তা ভাবনা করবে কিভাবে কতটা সুন্দর সাজাবো, যখন এটা নিয়ে একটা পুরস্কারের ব্যাপার থাকবে। আর যে কোনো পরিবেশই বাচ্চাদের কলকাকলিপূর্ণ হয়ে থাকলে সেটা অনেক বেশি মধুর হয়, সেটাই টার্গেট। আর সবাই মিলে মানে বয়স ভেদ মানে ভেদাভেদ না মেনে সবাই মিলে এনজয় করার একটা সুন্দর জায়গা তৈরি করা, এবং কল্লোলবাবুরা সেটা সবাই মিলে করেছেন, সত্যি মানে সাধুবাদ।
thank you.
যেমন পাগলা যেহেতু করবে তো
না না স্যার খবরে।
সত্যি একটা অন্যরকমের পরিবেশ এখানে। এনএইচ।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.